ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওই পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে। গানটা গান
আজকে বন্যা আমার দাদার অবস্থা খুবই খুবই dangerous।
I like it. This is the of my. ওই পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। গানটা কি জানি কেমন কোন না।
ওই যাই হোক, ওই দুই নেড়ে বাজে আর তা
ওই ওই যায় কি দা, ওই দেখছো মনু,
সেই ড্যান্স আজকে এই সুন্দর আবহাওয়ায় কঠিন ড্যান্স হইতেছে আমাদের রুমে রুমে রুমে।
This is Ju এই লেডি ভাই কিভাবে ড্যান্স করতেছে।
খাওয়ান লানের ব্যবস্থা হইতেছে অন্য কায়দায়।
আমাদের আমাদের
কই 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 তোমাদের এইটা কি?
নাচানাচি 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 ড্যান্সার সুযোগ নেই, ড্যান্সার শাহ আলম।
আর এ লেগে ড্যান্সার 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 করা ড্যান্সার শাহ আলম কি ড্যান্সার মোকলেস
ও
ভাই খারাপ ভাই
হায় হায়, এই কেয়ারটা ছুট দিয়েছে ভাই,
এ ভাই ভাঙ্গে গেছে
ভাঙ্গে লাগছে ভাই উপরেরটা। ওই
এ ভাই এই ছুটতে গেছে ভাই, ভাই
লাগাই দিছি ভাই, দরজা মরজা লাগাই দিছি।
এটা ভাঙ্গে গেছে ভাই। ভাই
আজকে বন্যা আমাদের জাত অবস্থা পুরো
এটা দেওয়া না, এটি পরছে, এটা দেওয়া না।
হিসাবে এখন তেরান আমরাই ভাই। আজকে যে অবস্থা, যে কোনো ভিত্তিতে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদের কঠিন আশ্রয় নিতে হবে, কিন্তু
খারা খারা
আস্তে
আঙ্গুল বাজে না জানি এবার।
লাগাই দাও।
ঠিকঠাক লাগাই দে, লাগছে লাগছে। হ্যাঁ নাইস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিন্তু ভাই হবার জিনিসটা একটা কায়দা হবার এটা মিয়া, এইটা কিন্তু একটা বন্যা ভাই, কি করা যায় না।
অনুভূতি ঠেকতে আছে এই বন্যায়।
মোর মোর অনুভূতি কোনো কিছুই নেই, সব কিছু কইবে দাদা।
হয় খারাপ দাদাই তো কাজ করে, তোমার এই বন্যায় কি অবস্থা কি? ও বড় ভাই, তোমার এই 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 বন্যায় তোমার অবস্থাটা কি হইয়ে কও দি।
হ্যাঁ ও
শোচনীয়, খুবই শোচনীয় অবস্থা আমাদের।
শোচনীয়। জি
এখন আমরা সেইলো যে থাকার কারণে আমরা ত্রাণ পাওয়ার উপযোগ্য।
হ্যাঁ, আজকে যে আমাদের যে অবস্থা হইতেছে এদিকে,
এই এলাকাতে তো চেয়ারম্যান মেম্বার আছে, তো আমাদের তো কোনো কিছুই দিয়া যাইতেছে না।
আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হোক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এদিকে বেশি
অবশ্যই
আমরা এটাই আমাদের দাবি,
কথা
দাবি।
একমাত্র
একমাত্র দাবি। আসলে তোমার কথা একটু জোরে বলতে হবে, কারণ এই বাতাসের কারণে কিন্তু আমাদের কথাগুলো ক্যাচ করা যাইতেছে না।
তাহলে তোমার, তাহলে তুমি যদি ক্যামেরাটা করতেছো তো তোমার একটা তো মাউথ থামানোর উচিত ছিল যখন ক্যাচ করানোর সাংবাদিক যখন কিছুটা হইছো, তার মানে তো
হ্যাঁ হ্যাঁ, আমরা নর্মাল, আমরা আমরা নর্মাল।
আমাদের একটা একটু কারেন্টের ব্যবস্থা, একটা বক্সের ব্যবস্থা করে দিলে
আমরা আরো
এটা ভালোই।
শোচনীয় অবস্থা থেকে আমরা মুক্ত হতাম।
থাকতে পারবো।
আজকে বাতাসের গতি কেমন দেখতেছো তুমি আজকে বলো?
বাতাসের গতিবেগ যেহেতু মনে হয় দেখা যাচ্ছে একশো কিলোমিটার বেগে, তবে তিনশো কিলোমিটার বেগে বাতাসটা হইলে অনেক ভালো হইতো, খুশি হইতাম, ত্রাণটা বেশি পাইতাম।
মনোরম পরিবেশ। আমরা ওই ছাদে কতক্ষণে মুররার ছাও দেখছি।
হ্যাঁ, আমরা এত বর্ষের মধ্যে সবকিছু উড়িয়ে ফেলায়, কিন্তু আমাদের ছাদে কোনো
খান বাতাস যদিও এখন কমছে না। হ্যাঁ হ্যাঁ,
আর
লেডি কিলার।
আমাদের রুমের ভিতরে রান্না বান্নার ব্যবস্থা হইতে আছে কঠিন, আমাদের বাইরেও যাইতে হইবে না।
আমাদের রাঁধুনি রাঁধুনি আমাদের আমাদের রাঁধুনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাকিল ভাই খুবই চমৎকার রান্না করে।
হ্যাঁ
কোনো ইভেন্ট কোনো কিছুতে লাগলে বলবেন, আমরা উপস্থিত
হ্যাঁ,
কোনো বিয়ায় কোনো বিয়ায় যদি
সদা।
আমরা বৌভাত আবার মুসলমানিতে আবার
কোনো
হ্যাঁ
জমাতে এই সপ্তাহ বিষয়ে আমরা রান্না করে থাকি।
হ্যাঁ, যোগাযোগের ঠিকানা সেভ হাউস ডিগ্রি হলের পেছনে, কলেজ রোড।
কারো থাকলে হ্যাঁ হ্যাঁ কলেজ রুটে।
আর যদি কোনো ইলেকট্রনিক কোনো কাজও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের এই দাদা আছে, তাহলে
হ্যাঁ
অবশ্যই একমত।
সব জায়গায় যা ঠিক করে দিয়ে পারবো।
হ্যাঁ, লাইক লাইক কমেন্ট শেয়ার।
কারণ
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ শেয়ার।
কারণ লাইন যদি গোড়া দিয়ে লাগাতে দেয় কিন্তু মাথায় যা কিন্তু ওইটা খারাপ থাকবো এই ভাই।
আজকে হ্যাঁ আজকে আমাদের সেভ হাউসে
জি ভাই,
বন্যার পুরো ফিলিংস পাইতেছে আমরা চারতলায় বসে, কিন্তু ভালোও লাগতেছে একদিক দিয়ে,
খারাপ হয়ে কারেন্ট নেই এই কারণে।
খারাপ একটা ভালো লাগতেছে আমরা সবাই একখানে বসে যে রান্না বান্না করে খাইতেছি, এই যে বিষয়টা, এটা একটা চমৎকার।
ভালোটা লাগতেছে কি কারণে? জি,
যাই হোক, বাতাসেও বাতাসের বিষয়টা আমরা অনেক আনন্দ কাজে ফিল করতেছি অন্য কায়দায়।
আর খারাপেরটা
খারাপ বিষয়টা হয়েছে যে আমাদের গ্রাম অঞ্চলে যারা আছে এখন বর্তমানে যে অবস্থা, আমাদের বাড়িতে যে অবস্থা, আমরা তাদের নিয়ে এখন চিন্তা করতেছি। আমরা যথেষ্ট যথেষ্ট ভালোই আছি এখন।
প্রাচীন পূর্বপুরুষদের নিয়ে
হ্যাঁ, আমরা আমাদের গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে যারা আছে তাদের অবস্থাটা আমরা এখন ফিল করতে আছি, কারণ এই বাতাসে তো অবশ্যই গাছ পড়তে আছে, কারেন্ট তো হয় না যে দুই তিন দিন আসবে।
সবচেয়ে বড় দুঃখ এটাই রাহাতের, যে ক্যামেরা ওই দিকে, যে সবকিছুই
জি
ক টাকা ক
সবকিছুই ছাদে উড়িয়ে ফেলতে আছে, কিন্তু
ক
আমাদের যেগুলো লাগবে ওই প্রোডাক্টগুলো উড়িয়ে ফেলতে আছে আমাদের সাথে।
হ্যাঁ,
যখনই একটা বয়লার দেখা গেছিল ওই
যাই হোক, এখন কাজের কথা, কাজের কথা আসি আমরা।
জি অবশ্যই।
যে বন্যায় সবাই একদম ভালো ধারে নিজের সেফটিকে গ্রহণ করবেন, আপনারা আশ্রয় কেন্দ্রে যান।
ভালো থাকবেন, সরকারের নির্দেশনা অনুসরণ করবেন।
হ্যাঁ সবাই, কারণ কোনো কিছুকে এখন তুচ্ছ করে নেওয়া যাবে না, কারণ যে কোনো মূল্যেই আমাদের এটা
দেখা।
আর যদি কোনো খাবারের যদি সংযোগ যদি না থাকে তাহলে আমাদের রুমে এসে পড়বেন, কারণ আমাদের বড় ভাইরা রান্না বান্না করতে আছে। কারণ এই জায়গা থেকে কিছুটা যদি না পাইলেও অল্প কিছুটা দেওয়া যাবে, সমস্যা নেই।
সবাই এই বন্যায় আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ,
যাই হোক দাদা, সবাইকে বিদায় দিতে একটু, সবাই জানি ভালো থাকে, আসলে
ভিডিও
খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
কিন্তু হ্যাঁ সবাই ভালো থাকবেন।
টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিওটা আমরা দিও, আমি কাটতে কাটতে বানাবো।